তাহলে জেনে শুনে সে দ্বিতীয়বার আমাকে আবার ধর্ষণ করলো না?
আমার বাচ্চাটা
পৃথিবীতে আসার আগেই তার দুই চোখের আলোটাই নিভিয়ে দেওয়া হয়েছে কেন?
আপনার বাচ্চা কে মারলো?
আমার বাচ্চাকে হচ্ছে আমার হাজব্যান্ডের বিরুদ্ধে আমি একটা ধর্ষণ মামলা দিয়েছিলাম বিয়ের আগে, আমাদের বিয়ের আগে। সেই ধর্ষণ মামলাটা আমি তুলতেছি না কেন, এর জন্য আমাকে খুব মারধর করা হয়। আমার প্রেগনেন্সির আর মাত্র বিশ পঁচিশ দিনের মতো বাকি, তখন আমাকে খুব প্রেশার দেয় ধর্ষণ মামলাটা তোলার জন্য। আমি যখন বলছি যে আমাকে একটু সময় দেন দুই মাস, কারণ আমি বিয়ের পর হচ্ছে থাকি ময়মনসিংহ, আর ধর্ষণ মামলাটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ, তো অনেক লং জার্নি। এর জন্য আমি বলছি যে আমাকে একটু সময় দেন, আমার বেবিটা ঠিকঠাক মতো হোক, তারপর আমি মামলাটা তুলে দেবো। কিন্তু আমাকে সেই সময়টা দেয় নাই।
আচ্ছা, আপনি আপনার স্বামীর নামে কেন ধর্ষণ মামলা দিয়েছিলেন?
বিয়ের আগে সে হচ্ছে আমাকে ধর্ষণ করে, তারপর হচ্ছে আমি তাকে ধর্ষণ মামলা দিই তার নামে। ধর্ষণ মামলাটা দেওয়ার পরেই কোর্ট থেকে রায় হয় আমাদের বিয়ের, তারপরেই হচ্ছে সে আমাকে বিয়ে করে।
আপনাকে কি ওটাই ওটাই নিয়ে কি ধর্ষণ করছে?
না না, উঠাই নিয়ে না, আমাকে তার বড় ভাইয়ের বাসায় দাওয়াত দিয়ে নিয়ে গেছে। দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে খাবারের সাথে অচেতন হওয়ার কিছু মিলিয়ে খাওয়া দেন আমাকে ধর্ষণ করে।
মানে আপনার এর আগে আপনাদের কি রিলেশন ছিল?
না, আমাদের রিলেশন ছিল না, এমনি আমি আমার হাজব্যান্ডকে চিনতাম বিয়ের আগে। তো তার ফ্যামিলি থেকে বিয়ের প্রপোজাল দিছিল পারিবারিকভাবে, কিন্তু আমার husband আমার বয়সও ছোট, এর জন্য আমি তার প্রপোজাল অ্যাকসেপ্ট করে নাই, না করে দিছি। এই কারণেই হয়তোবা তারা মিথ্যা কথা বলে দাওয়াত দিইনি, আজকে এই ঘটনাটা ঘটাইছে ধর্ষণের।
এখন আপনার দাবিটা কি, মূল দাবিটা কি?
আমার মূল দাবি, আসামির কারণে আমার সন্তানটা মারা গেল। তারা আমার একে একে দুইটা সন্তান মেরে ফেলছে। তাদের অত্যাচার সহ্য করতে না পেরে আমার আম্মা বিষ খেয়ে আত্মহত্যা করছে। আমি আমার বিচার চাই। আমি আপনাদের কাছে টাকা পয়সা চাই না, ভাত চাই না, কাপড়ও চাই না। আমি আপনাদের সবার কাছে, সরকারের কাছে দুই হাত তুলে দাবি করতেছি, আপনারা আমার ন্যায্য বিচারটা আমাকে পাওয়া দেন, যাতে আর কোনো মাকে বিষ খেয়ে আত্মহত্যা না করতে হয়।
আপনার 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 স্বামী কোথায় আছে এখন?
আমি জানি না সে কোথায় আছে। সে গত পরশুদিন হচ্ছে যৌতুক মামলার ধার্য তারিখ ছিল, সে আইসা কোর্টে স্যারেন্ডার করে জামিন নিয়ে চলে গেছে। দেন আমরা তখন খেয়াল করতে পারিনি, বা আমার লয়ারও এটা খেয়াল করে নাই। সে দুই হাজার চব্বিশে আমাকে তালাক দিছে, আরও চার মাস আগে। চার মাস আগে যদি সে আমাকে তালাক দিয়ে থাকে, আমি তো জানি না, আমি এখনো ডিভোর্স লেটার হাতে পাই নাই। সে জানুয়ারি মাসে আমার সাথে সংসার করছে, আমরা এক বাসায় ভাড়া ছিলাম ঢাকাতে, ওইখানে পালায় গেছে। তাহলে সে আমার সাথে সংসার কিভাবে করলো? তাহলে জেনে শুনে সে দ্বিতীয়বার আমাকে আবার ধর্ষণ করলো না কেন? আমি আমার বিচারটা চাই ভাইয়া, আপনারা আমাকে আমার ন্যায্য বিচারটা পাওয়ার ব্যবস্থা করে দেন।
মানে আপনার স্বামী যে আপনাকে তালাক দিয়েছে এটা আপনি জানতেন না?
আমি জানি না, আমি এখনো তালাকের কাগজ হাতে পাইনি। আমি গতকালকে তালাকের কাগজ কোর্টের মাধ্যমে আমি তুলছি, তারা যেটা কোর্টে সাবমিট করছে ওই কাগজটা, ওইখানেও তারা জজ সাহেবের সাথেও তারা সে জালিয়াতি করছে। সে আমাকে রানিং মাসের ওইখানে আমরা তালাকের কাগজ তুলে দেখি দুই হাজার পঁচিশের দুই হাজার পঁচিশের ষোলো তারিখ, সে ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ সে আমাকে তালাকের কাগজ সাইন করে আমার বাড়িতে পাঠাইছে, অথচ আমি তালাকের কাগজ হাতে পাইছি দুই হাজার চব্বিশে। এই কাগজ সে জজ সাহেবকে দেখায়, সে জামিনে বের হয়েছে। তাহলে কি এটা জজ সাহেবের সাথেও তারা প্রতারণা করলো না? আসামি এত বড় ক্রাইম করার পরও সে কেমনে ঘুরে বেড়ায় বাইরে আমি এটা জানি না।
সে কোথায় থাকে? তার ঠিকানাটা বলেন।
তার ঠিকানা হয়েছে ময়মনসিংহ, তার জেলা মুক্তাগাছা।
হুম।
সে ময়মনসিংহ মালতীপুরের ছেলে। ওমর ফারুক হচ্ছে তার বাবার নাম। ওমর ফারুক বললে এক নামে তার বাবাকে সবাই চিনে।
আপনি কি সেখানকারই?
না, আমার গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল, আমার থানা উজিরপুর, জেলা বরিশাল। আমি বরিশাল, আমার গ্রামের বাড়ি বরিশাল, কিন্তু আমার জন্ম ঢাকাতে। আমি ছোট থেকে বড় হয়ে ঢাকা, আমি থাকি ঢাকাতেই।
আপনি যে তার বড় ভাইয়ের বাসায় গিয়েছিলেন, তাদের সাথে কি আপনার পূর্ব পরিচিত ছিল?
হ্যাঁ, তার বড় ভাইয়ের সাথে আমার পরিচিত ছিল, তার বড় ভাই ভাবি তাদের সবার সাথেই।
তারা কিছু বলেন এই বিষয়ে?
তার ভাই ভাবি জড়িত, কারণ তার বড় ভাইয়ের বাসাতেই আমাকে ধর্ষণ করছে। বড় ভাই যদি রাজি না থাকে, সায় না থাকে, বড় ভাইয়ের ভাষায় ছোট ভাই একটা মেয়েকে কিভাবে ধর্ষণ করে?
তাদের বিরুদ্ধে কি আইনি ব্যবস্থা নিচ্ছেন?
তাদের বিরুদ্ধে আমি একটা ধর্ষণ মামলা করছিলাম দুই হাজার তেইশে। মামলাটা উঠে ফেলছি আমি। মামলাটা উঠানোর পরেই আমাকে মারধরে এই টর্চার এত কিছু।